হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে কোনো প্রকার ভিডিও না, আজকে কোনো প্রকার টিউটোরিয়াল না। আসলে আমি একজন মুসলমান, আমার থেকে কি পরিমাণ কষ্ট আজকে লাগতেছে আমি আজকে আপনাদেরকে বোঝাতে পারবো না। কেননা আমরা মুসলমান হওয়াতে কি আমাদের এতটুকু অন্যায়, এতই আমরা খারাপ? আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। আমার থেকে আমার এই ভিডিওতে আপনারা কোনো প্রকার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে না, কিচ্ছু করতে হবে না। আমি শুধু কেবল আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা আপনারা, আমরা যারা মুসলমান আছি পুরো পৃথিবীর মানুষকে আপনারা শেয়ার করে দেখতে দিন। কেননা আমাদের নবীকে নিয়ে কোন ধরনের কথা বলছে আপনারা ডাইরেক্টলি একটু দেখে আসুন।
আমার কি হইল, কি হইল, আবার কি হইল? মানে মুসলমানের গোষ্ঠীর চুদি, মাগিবাজ নবী মোহাম্মদের মায়ের কুত্তা দিয়া চোদাই, কোরআনের মধ্যে হাগু করে পেশাব করে ধর্মের চুদি। আমাকে বিরক্ত করে খানকির পোলারা, মুসলমান খানকির পোলারা। যেই খানকির পোলারা যারা যারা বলেছে যে খানকির পোলারা হুমায়ুন আজাদকে কুপাইয়া হত্যা করছে, অভিজিৎ রায়কে হত্যা করেছে, তারপরে আবার এই যে কয়েকদিন আগে এটার নাম কি, জাফর ইকবালকে হত্যা করতে চাইছিল কিন্তু পারে নাই, কোপাইছে। হেগো ইসলামের সুদি, হেগো ধর্মের সুদি, হেগো নবীর মায়ের কুত্তা দিয়া সোদাই, হেদের কোরআনের মধ্যে হাগু করে পেশাব করে, এ খানকি পোলা, এইসব পচা ধর্ম আমরা চাই না। পৃথিবীর মানুষ ধর্ম সুদে না।
তো আসলে আপনারা সবাই হয়তোবা ভিডিওটা দেখেছেন। আসলে আমি কি বলবো, আমাদের নবীকে নিয়ে আমরা যাকে পুরা মুসলমান জাতি, আমরা যাকে আমাদের প্রাণ থেকে বেশি ভালোবাসি, আমাদের সেই নবীকে নিয়ে, নবীর মাকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলা হয়েছে, যে আমাদের কোরআনকে নিয়ে যে ধরনের কথাবার্তা বলা হয়েছে, আসলে আমাদের মুসলমান যারা আছি আমাদের মাথা খারাপ হয়ে যাওয়ার কথা। তো আসলে আমি বলবো মেবি ঘটনাটা আমাদের বাংলাদেশে হয়েছে, যেহেতু বাংলা ভাষায় বলেছে। আমি বাংলাদেশ সরকারকে বলবো এই বিষয়টার জন্য এই লোকটাকে চিহ্নিত করা হোক। তাছাড়া আপনারা যারা আছেন এই লোকটা কোন জায়গায় থাকে কি করে অবশ্যই আমার ভিডিওর নিচে আমাকে কমেন্ট করে জানাবেন। তাছাড়া ভিডিওটা এত এত আপনারা শেয়ার করবেন, কেননা এটা যেন আমাদের বাংলাদেশ প্রশাসনের চোখে আসে। আমরা চাই, আমরা পুরা বাংলাদেশি লোকেরা চাই, আমরা পুরা পৃথিবীর মুসলমানরা চাই, আমরা এই ভিডিওটার এই লোকটার এই লোকটার অন্তত পক্ষে শাস্তি দেওয়া হোক। এই লোকটাকে প্রকাশ্য সবার সামনে এই লোকটাকে গলা কেটে অথবা ফাঁসিতে ঝুলিয়ে কার্যকর করা হোক। তো বন্ধুরা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন। আর আপনাদের যদি আপনাদের কোন এলাকায় কোন ধরনের সমস্যা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাকে ভিডিও সেন্ড করবেন। আমি আপনাদের জন্য প্রত্যেকবারই ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।